সৌদি আরবে কীরকম বাঙালি দালাল আপনাদেরকে দুই একটা কথা বললেই বুঝতে পারবেন। একটা মানুষ সৌদি আরবে নতুন আসছে, আসার পরে 2-3 মাস বড় ঘুরছে, সে কোনো কাজ পায় নাই। কাজ না পাওয়ার কারণে একটা দালালরে ফোন দিছে। দালালে বলছে, আমার বাসায় চলে আসো, তোমাকে আজকেই কাজে ফাটায় দিব। তখন তার বাসায় নিয়ে আসছে, নিয়ে এসে বলতেছে ফুটেলের আবাসিক ফুটেলে কাজ, 2000 টাকা বেতন পড়বো, প্রতি মাসের 2 থেকে 5 তারিখের ভিতরে বেতন দিয়ে দিব, কিন্তু তোমার টাকা লাগবো 500। সে কিন্তু নতুন প্রবাসে আসছে, সে আপনার টাকা 500 পাইব কোথায়? তার এরকম লোভনীয় অফার হইনা সে আপনার বাড়ি থেকে দুইটা ছাগল বিক্রি করে আইনা তাকে আপনার বাংলা টাকা 1600 টাকা দিছে, যা বাংলার সৌদি আরবের 500 রিয়াল। দেওয়ার পরে আপনার 2 দিন 3 দিন চলে যায়, তাকে আপনার কাজে দেয় না। পরে আন্তাজি আপনার এক জায়গায় ফাটায় দিছে, জেদ্দা এক জায়গায় ফাটায় দিছে যে যাও অমুক জায়গায় যাও, অমুক জায়গা থেকে তোমাকে ইয়াতে নিয়ে যাবে, হোটেলে নিয়ে যাবে। সে আপনার ওই জায়গায় গেল তার লোকেশন অনুযায়ী, গিয়া দেখে আপনার সেখানে তার তো কোনো লোক নাই, কেউ রিসিভ করলো না। সারাদিন ওই জায়গায় বসে থেকে তারপর আবারও তার রুমে চলে আসছে। তার রুমে চলে এসে বলতেছে, ভাই আপনি আমারে কোথায় ফাটাইছেন? আপনার আমি 500 রিয়াল দিলাম, আপনি আমাকে কোথায় ফাটাইছেন? সেখানে তো কেউ আমাদেরকে রিসিভ করলো না, কোনো কাজকাম কোনো কিছু ব্যবস্থা করলো না। আপনারে আমি এরকম অভাবী সময়ের মধ্যে আমি আপনাকে দেশ থেকে টাকা এনে দিছি। পরে বলতেছে, আচ্ছা সমস্যা নেই, তুমি যেহেতু হেন যেহেতু হইছে না, সমস্যা নেই, তোমার একদিন দুই দিন পরে কাজে দিতেছি। আসলে তাদের মূল ব্যবসা হইল আপনার এইটা, তারা একটা রুম রাখবে সৌদি আরবে, ওই রুমের ভিতরে আপনার আয়না রাখবে, আপনার কাছ থেকে টাকা নিবে। টাকা নেওয়ার পরে আপনার কোনো কাজ কাম তারা তো দিতেই পারবে না। না পরে আপনি এই রুমে বসে থেকে অনেক সময় খায়া না খায়া এই রুমে বসে থাকতে থাকতে পরে আপনি বুঝতে পারবেন যে আসলে তো সে তো কাজ দিতে পারবে না, সে তো আমার কাছ থেকে সিটারি কইরা টাকাগুলো নিয়ে নিল। তখন আসলে সৌদি আরবে আপনার একটা নিয়মকানুন তো আছে, এটা আপনারা ভালো করে জানেন যে এই দেশে আপনার যদি কারোর সাথে ঝগড়াঝাটি করে, মারামারি করে, এটা খুবই বিপজ্জনক। সেই কারণে আপনার দালালরা বেশি আপনার একটু এই ইয়াটাই আপনার বেশি নেয় আর কি। এটা আপনি এই ইয়াটাই আপনার বেশি নেয় যে এই দেশে যেহেতু মারামারি করার কোনো সিস্টেম নাই, সেই কারণে আপনার যার কাছ থেকে যেভাবে পারে এভাবে আপনার টাকাগুলো তারা নিয়ে নেয়। তারপর আপনি ওই রুমে কিছুদিন বসে থেকে আবার আপনি আরেক জায়গায় আপনার কাজে আপনি চলে যাবেন, মাঝখান দিয়ে আপনার 500 রিয়াল সে কিন্তু নিয়ে নিল। তো এই ধরনের দালালদের কাছ থেকে সবাই একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর সকলকে অনুরোধ করব ভাই, দালালদের কাছ থেকে বিরত থাকুন, নিজে চেষ্টা করুন, একটা কাজ যদি বার করতে পারেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে।